আজকে নতুন একটা ভিডিও এসেছি, সেটা হলো Z Fold 4। দেখেন Z Fold 4-এর ডিসপ্লেটা নষ্ট হয়ে আছে। যে Z Fold 4-এ যাদের ডিসপ্লেগুলো নষ্ট হয়ে গেছে অথবা ডিসপ্লেগুলো লাগাতে চান, অনেক টাকা প্রাইস, এই ডিসপ্লেগুলো যারা লাগাতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আমরা এই ডিসপ্লেগুলো লাগাচ্ছি বর্তমানে। হ্যাঁ, আমাদের কাছে বর্তমানে অর্ডার করলে আমরা এই প্রোডাক্টগুলো অর্ডার করলে বিধায় আমরা নিয়ে এসে দিই। হ্যাঁ, দেখেন আজকে আমরা দেখাবো Z Fold 4-এর একটা ডিসপ্লে। দেখেন যাদের দামি ফোনগুলো আছে, ফ্লেক্সিবল ফোনগুলো নষ্ট হয়ে থাকছে অথবা ডিসপ্লেগুলো নষ্ট হয়ে গেছে, তারা এই ফোনগুলো কোথায় থেকে ডিসপ্লে লাগাবেন বুঝতে পারছেন না, তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমরা এই ফোনের ডিসপ্লেগুলো অর্ডার করে নিয়ে এসে লাগিয়ে দিয়ে থাকি। এখানে যেমন Z Fold 4, এই 4-এর ডিসপ্লেগুলো আমরা আজকে লাগাবো, লাগিয়ে দিয়ে আপনাদেরকে দেখাবো আসলে ডিসপ্লেটা কেমন দেখতে হয়, কী ধরনের হয় এবং কেমন ক্যাটাগরি হলো, 100% অরিজিনাল হলো না মিডিয়াম ক্যাটাগরি হলো না OLED মাল হলো। হ্যাঁ, তো এই ফোনগুলা যাদের দামি ফোনগুলো নষ্ট হয়ে গেছে, গ্রিন লাইন পড়ে গেছে অথবা ডিসপ্লেগুলো আসছে না, ভাঁজ হয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা এই ডিসপ্লেগুলো সম্পূর্ণটা লাগিয়ে দিয়ে আপনাদেরকে কমপ্লিটলি করে দেবো। এবং এইসব ডিসপ্লেগুলো প্রাইস অনেক পড়ে, সেক্ষেত্রে আমরা এটা অর্ডার করি। হ্যাঁ, অর্ডার করলে আমাদেরকে অর্ডার করলে কনফার্ম করলে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে এসে লাগিয়ে দিই। হ্যাঁ, যেমন ইনি আমাদেরকে অর্ডার করেছিল কনফার্মভাবে, তাই বিধায় আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে এসে লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো সেম টু সেম কালার, একদম সেম টু সেম পাবেন। হ্যাঁ, প্রাইসগুলা সেট অনুযায়ী আপনাকে বলা হবে। হ্যাঁ, শুধু স্যামসাং ফোন না, সব ফোনেরই যেসব সেটগুলা দেন টোটালি অন্ধকার। হ্যাঁ, যেসব ফোনের ডিসপ্লেগুলা মানে পাওয়া যায় না অথবা পাওয়া গেলে হতে চায় না, তাদের এই প্রোডাক্টগুলো আমরা অর্ডার করে দিয়ে লাগিয়ে দিয়ে থাকি। হ্যাঁ, তারপরে ফোনগুলো যদি কেউর দামি ফোনগুলো নষ্ট হয়ে থাকে নিয়ে আসবেন, ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আমরা করে দেব।
কালকে আপনি দুইবার ফোন দিয়ে একটা সেলুনে
হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে আমাদের দোকানের ঠিকানা অথবা ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে এসে লাগিয়ে দেবো। হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। শুধু এই ফোন না, Samsung, Oppo, Vivo, Realme, Google Pixel, Motorola, তারপরে গা সনি, তারপরে গা আইফোন, স্যামসাং, সব ফোনেরই। হ্যাঁ, টোটাল ফোনের ডিসপ্লে পরিবর্তন করি আমরা। হ্যাঁ, এই দাও সময়।
হয়েছে।